2024 সালে বোলপুর লোকসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে এ প্রসঙ্গে ডিপিভি নামক একটি সমীক্ষক সংস্থা বোলপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে সমীক্ষা চালায়। সেই সমীক্ষার যে রিপোর্ট ডিপিভি আমাদেরকে দিয়েছে তা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এ প্রসঙ্গে বলে রাখি, এই সমীক্ষার সমস্ত মতামতই ডিপিভি সমীক্ষক সংস্থা সমীক্ষার মাধ্যমে সংগ্রহ করেছে। এই সমীক্ষায় News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরু করার আগে আমরা একবার দেখে নিই 2019 লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। 2019 লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ভোট পান 40.57%, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পান 47.85% এবং সিপিআইএম প্রার্থী ভোট পান 6.29%। অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বোলপুর লোকসভা কেন্দ্রে বিপুল ব্যবধানে জয়ী হয়েছিল। এখন আমরা দেখে নেব ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট আমাদের সামনে প্রকাশ করেছে সেটার ফল কি হতে পারে, কোন দল এই কেন্দ্রে জয়ী হতে পারে সেটা আমরা ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট দেখে নেব। ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী 2024 বোলপুর লোকসভা নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী প্রিয়া সাহা পেতে পারেন 43.12% ভোট। বিগত সাংসদ অসিত মাল তৃণমূল কংগ্রেস প্রার্থী পেতে পারেন 45.04% ভোট এবং সিপিআইএম প্রার্থী শ্যামলী প্রধান পেতে পারেন 10.41% ভোট। কার্যতই ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে 2024 সালে কেষ্টবিনা বোলপুরে এবছরও জয়ের ধারা অব্যাহত রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। তবে সমীক্ষক সংস্থা এও দাবি করেছে 2 থেকে 3% ভোটের এদিক ওদিক হলে তৃণমূল কংগ্রেস নয়তো বিজেপি যে কোনো একটি দল এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে। এখন আমরা সকলেই বিগত দিনে দেখে এসেছি opinion poll কোনো সময় সম্পূর্ণরূপে মিলে যায় এবং অনেক সময় কোনো রকমভাবেই মেলে না। তাই সমীক্ষার রিপোর্টটাই সব নয়, এই কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে তার জন্য আমাদের 4 জুন 2024 পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই প্রসঙ্গে আপনাদের যদি কোনো রকম কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন কোন দল এই কেন্দ্রে জয়ী হতে পারে। আপনাদের নিজস্ব মতামত আপনারা অবশ্যই জানাতে পারেন।